বিচ্ছেদের গুঞ্জনকে মিথ্যা প্রমাণ করে ফের একসঙ্গে মালাইকা অর্জুন, মন ভাঙ্গা কি তাহলে জোড়া লাগলো? গত বছরে দীর্ঘ পাঁচ বছরের সম্পর্ক ইতি টেনেছিলেন মালাইকা ও অর্জুন, হয়েছে তা নিয়ে বিস্তার জলঘোলা। বিচ্ছেদের পর থেকে দুই তারকার সমাজ মাধ্যমের একাধিকবার ভেসে উঠেছে মন ভাঙ্গার পোস্ট। তবে মালাইকা সম্পর্ক নিয়ে খোলাখুলি কোনো কথা বলেননি। অন্যদিকে অক্টোবরে এক অনুষ্ঠানে গিয়ে জনসম্মুখে অর্জুন কাপুর জানিয়েছিলেন, আমি সিঙ্গেল। সেই দিনেই এক প্রকার বিচ্ছেদের জল্পনাই পড়েছিল সিলমোহর। ফের শুক্রবার এক অনুষ্ঠানে দেখা যায় প্রাক্তন জুটিকে। মালাইকা এদিন নজর কেড়েছিলেন কালচে লাল রঙের চামড়ার লম্বা পোশাকে। মালাইকার এই সাজ এই মুহূর্তে সমাজ মাধ্যমের চর্চায়। অন্যদিকে অর্জুনের পরনে ছিল কালো রঙের প্যান্ট ও টি শার্ট। দুজনকেই অনুষ্ঠানে প্রবেশ করতে ও বেরিয়ে আসতে দেখা যায় এদিন, কিন্তু একসঙ্গে ক্যামেরাবন্দি করা যায়নি তাদের। তাই দুজনের মধ্যে সম্পর্ক জোড়া লাগার সম্ভাবনা এখনও দেখা যায়নি। গত বছর জুন মাসে মালাইকা অর্জুনের বিচ্ছেদের খবর প্রথম শোনা গিয়েছিল। দুজনের এক ঘনিষ্ঠ সূত্রেও বিচ্ছেদের জল্পনায় সিলমোহর দিয়েছিল। বিচ্ছেদ হলেও নাকি সৌজন্য বজায় থাকবে জানিয়েছিলেন সেই সূত্র। কিন্তু তারপরেই অর্জুনের জন্মদিনে মালাইকার অনুপস্থিত চোখে পড়ে অনুরাগীদের। তবে মালাইকার বাবার মৃত্যুর খবর পেয়ে সঙ্গে সঙ্গে পৌঁছে গিয়েছিলেন অর্জুন। দুঃসময়ে প্রাক্তন প্রেমিকার পাশে ছিলেন তিনি। বন্ধুরা, তোমাদের কি মনে হয় অর্জুন কাপুর আর মালাইকা আরোরা কখনো জোড়া লাগবে? বিস্তারিত আমাদের কমেন্ট বক্সে আপনারা জানিয়ে দেবেন।